Khanakul News চ্যানেলকে আবার স্বাগত জানাই আমাদের বাইকার স্টুডিও শোরুমে। আগের ভিডিওটা আপনারা সকলেই দেখেছেন। আপনাদের সকলের ভালোবাসার জন্য আবার এই চ্যানেলে আমরা ভিডিও করতে চলে এসেছি। আমাদের আগের যা স্টক ছিল আপনাদের ভিডিওর মাধ্যমে সব স্টক ক্লিয়ার হয়ে গেছে। আবার নতুন কিছু কালেকশন, যারা আগের বার যে স্টক চেয়েছিলেন পায়নি, যেরকম Hero Honda Super Splendor, H F Deluxe, এবারে আমরা সেগুলো সব কিছুই এনেছি। তো আগে দেখতে থাকুন আমাদের এই প্রতিবেদনটি।
আজকে দাদা কী কী কালেকশন আছে?
আজকে কালেকশন আছে, প্রথম কালেকশন শুরু করে দিই। প্রথম দশ হাজার টাকার যে বাইক কাস্টমাররা চাইছিলেন আমাদের কাছে আবারও এনে রেখেছি।
হুম। হুম।
এই হোন্ডা সাইন গাড়িটি আমরা দশ হাজার টাকায় আপনাদের নিউজ চ্যানেলে থ্রু এইটা আমরা ডেলিভারি করবো তাদেরকে।
আচ্ছা, বাকি আর কি কি আইটেম আছে?
বাকি একটু আগিয়ে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি বাকি কালেকশনগুলো আমাদের। প্রথমে এই হোন্ডা অ্যাক্টিভা স্কুটিটি আপনাকে দেখিয়ে দিই। এই স্কুটিটি মাত্র তিরিশ হাজার টাকার বিনিময়ে আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, পরবর্তী আইটেম?
পরবর্তী হচ্ছে ম্যাস্ট্রো স্কুটি।
হুম।
এই ম্যাস্ট্রো স্কুটিটি মাত্র উনিশ হাজার টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র উনিশ হাজার টাকার বিনিময়ে এই ম্যাস্ট্রো স্কুটিটি আমাদের থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা, পাশাপাশি?
পরবর্তী হচ্ছে আমাদের হিরো ম্যাস্ট্রো আর একটা বাইক আছে, এটা চৌত্রিশ হাজার টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম।
এটা ঠিক ব্ল্যাক কালার নয়, এটা রোদ্দুরে একটা কালার হয় আর এই কম আলোতে একটা আলাদা কালার হয়।
আচ্ছা।
একদম নিউ মডেলের বার্গম্যান আমাদের কাছে আবার এসে গেছে। আপনাদের অনেক কাস্টমারের চাহিদা ছিল যে বার্গম্যান নতুন চাই। এই বার্গম্যানটি আমাদের কাছে দু হাজার তেইশ সালের গাড়ি, ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বে।
হুম। হুম। আচ্ছা, পরবর্তী আইটেম?
পরবর্তী এনটর্ক আছে, আপনাদের আগের ভিডিওতে আমার কাছে দু তিনটে এনটর্ক ছিল, সবকটাই বিক্রি হয়ে গেছে।
হুম।
এই এনটর্কটি মাত্র উনপঞ্চাশ উনষাট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, পরবর্তী আইটেম?
নেক্সট গাড়ি হচ্ছে হিরো প্লেজার গাড়ি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা।
হুম। আচ্ছা।
এই সব গাড়িগুলো যেগুলো দেখছেন, আঠেরোর পর যে গাড়ি আছে সব গাড়িতেই ফাইন্যান্স হবে।
হ্যাঁ। হুম।
মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকার বিনিময়ে, যার যেরকম সিবিল তার উপর নির্ভর করে আপনারা ইএমআই করে সহজ কিস্তির মাধ্যমে দেড় বছর, দু বছর, তিন বছর অবধি আপনারা ইএমআই করে নিতে পারেন।
হুম। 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 আচ্ছা।
পরবর্তী গাড়ি হচ্ছে সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ।
এটা খুব কম প্রাইসের ডবল ডিস্কের গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
হুম। আচ্ছা, পরবর্তী আইটেম কী আছে?
পরের আইটেম হচ্ছে দু হাজার বাইশের টিভিএস আপাচি।
হুম।
টিভিএস আপাচি গাড়ির খুবই চাহিদা ছিল, এই গাড়িটি আমরা এনেছি ব্ল্যাক কালারে, এবিএস মডেল দেয়া।
হুম।
দু হাজার বাইশের গাড়ি, মাত্র আমাদের কাছে রেট আছে সত্তর হাজার টাকা।
হুম। হুম। আচ্ছা, পরবর্তী আইটেম?
পরবর্তী গাড়ি আছে হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ।
এই গাড়িটি মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে।
আচ্ছা।
পরবর্তী গাড়ি হচ্ছে Pulsar Neon one fifty model. এই গাড়িটি মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকার বিনিময়ে।
আচ্ছা, পরবর্তী next।
N S one sixty, N S one sixty খুব চাহিদা গাড়ি এই গাড়ি।
হুম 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 হুম
এই গাড়ি মাত্র আমাদের কাছে রেট পড়বে পঁচাত্তর হাজার টাকা, দু হাজার একুশের মডেলের গাড়ি।
আচ্ছা।
এতেও dual disc, single channel A B S থাকবে।
হুম আচ্ছা।
পরের গাড়ি সাইন, সিবি শাইন দু হাজার একুশের মডেল, আমাদের কাছে ছাপ্পান্ন হাজার টাকা এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এইসব গাড়িও ইএমআইতে হয়ে যাবে।
হুম
যার যেরকম সিবিল কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই গাড়ি ইএমআইতে হয়ে যাবে।
হুম
বাকি তিন বছর, দু বছর, দেড় বছরের জন্য কিস্তি হয়ে যাবে।
আচ্ছা, পরবর্তী আইটেম।
পরবর্তী হচ্ছে এইচ এফ ডিলাক্স, হিরো হিরোর এইচ এফ ডিলাক্স খুব চাহিদা মার্কেটে।
হুম হুম হুম
আমাদের সাধারণত গ্রামে বসবাসের জন্য এই মাইলেজওয়ালা গাড়ি খুবই দরকার পড়ে।
হুম হুম
এই গাড়িটি দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি, আমাদের কাছে মাত্র দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা।
পরবর্তী গাড়ি হচ্ছে হোন্ডা এসপি শাইন।
হুম
এই সাইন গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে।
আচ্ছা, নিন।
পরবর্তী গাড়ি হচ্ছে আমাদের কাছে ডিসকভার ওয়ান হান্ড্রেড। এর মাইলেজ নিয়ে কিছু বলার নেই, ষাট বাষট্টি মাইলেজ দেবে এই গাড়ি, একশো সিসির গাড়ি।
হুম
আমাদের কাছে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবে।
চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবে।
আচ্ছা, পরবর্তী আইটেম।
পরবর্তী আইটেম আমাদের কাছে যে দু তিনটে বুলেট ছিল, আপনার ভিডিও দেখে একটাও বুলেট নেই, সব বুলেট বেরিয়ে গেছে।
হুম
এই আমাদের কাছে Bullet Meteor three fifty, dual channel A B S, আপনার ডুয়েল ডিস আর ডবল সেন্সার গাড়ি আছে আপনার ডিজিটাল মিটারের সাথে।
আচ্ছা। হুম হুম হুম
এই গাড়িটি মাত্র আমাদের কাছে পড়বে এক লাখ আটষট্টি হাজার টাকা। যদি কেউ এই গাড়ি ফাইন্যান্সে নিতে চান, ফাইন্যান্সেরও সুব্যবস্থা আছে আমাদের কাছে।
আচ্ছা। হুম হুম
মাত্র আশি থেকে বিরাশি হাজার টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটি হয়ে যাবে।
হুম
তারপর আপনারা এক দেড় বছর, তিন বছর, দু বছর যে যেরকম ফাইন্যান্স করবেন।
হুম
ব্যাংক ফাইন্যান্সের জন্য আপনাদের আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই লাগবে।
হুম
আপনার কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো, দাদাকে দিয়ে দিতে বলবো স্ক্রিনেতে।
হুম
সেই নাম্বারে ফোন করে বাইকের সম্বন্ধে যা জিজ্ঞাসা আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন।
হুম
Khanakul News চ্যানেলের জন্য আমি twenty four into seven available আছি। যদি কারো কোনো সমস্যা গাড়ি নেওয়া বা না নেওয়া সেটা কোনো ব্যাপার নয়, আপনি কোনো সম্বন্ধে জানতে চাইছেন আমাকে ফোন করবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাহায্য করব। আমাদের কিছু হেলমেটের কালেকশন আছে।
হুম
আমাদের হেলমেটের কালেকশন বলতে এবিপি, স্টার, ভেগা, স্টিলবার্স, সব নামি দামি কোম্পানির হেলমেট।
হুম
যারা যেরকম নিতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাঁচশো টাকা থেকে হেলমেট শুরু আছে, ওইদিকে পঁচিশশো টাকা অবধি আছে।
আচ্ছা, পারাপারি পাশাপাশি আপনাদের সিট কভার আর আছে।
হ্যাঁ, আমাদের কাছে কিছু অল্প পরিমাণ সিট কভার আছে, মাত্র একশো একশো কুড়ি টাকা।
হ্যাঁ।
কারণ বাইরে সিট কভার কিনতে গেলে দুশো আড়াইশো টাকা পড়ে, আমাদের কাছে একশো একশো কুড়ি টাকা এই দামের মধ্যে আপনি সিট কভার পেয়ে যাবেন।
হুম
কিছু চাবি রিংয়ের কালেকশন রয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
কিছু চাবি রিংয়ের কালেকশন রয়েছে, আমি যেটা আগের বার দেখাতে পারিনি।
হুম।
আপনারা যদি কেউ পছন্দ করেন আমাদের থেকে চাবি রিংয়ের কালেকশনও বাইক নেওয়ার সময় নিতে পারেন, বা কেউ আপনার ফলোয়ার যদি চায় এসে আমরা তাকে এই চাবি রিং গিফট করব।
হুম। হুম। আচ্ছা, পাশাপাশি খানাকুল নিউজের দর্শকদের জন্য কী কী উপহার থাকছে?
পাশাপাশি খানাকুল নিউজের দর্শকদের জন্য আমি একটাই অফার কিছু রাখবো, সেটা আগের বারে যে এত ভালোবাসা আপনাদের গ্রামবাসীর, আমাদের এখানে গ্রামবাসীদের এত ভালোবাসা যে আমরা পেয়েছি, আপনারা যে যাই গাড়ি নিন, যে রেট বলেছি সেই রেটে আমরা যে গাড়িটি দেবো, সেই গাড়ির সাথে আমি প্রতি গাড়িতে একটা করে সার্ভিসিং, গাড়ি ডেলিভারির সময় সার্ভিস, মবিল চেঞ্জ, যেটা আজ পর্যন্ত কোনো কোনো শোরুম করেনি, আমি মবিল চেঞ্জ করে দেবো ফ্রি অফ কস্টে।
হুম। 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 হুম।
তার সাথে প্রতি গাড়ির ক্ষেত্রে কিছু কিছু গিফট আমরা রেখেছি, আগের বারও রেখেছিলাম।
হুম।
তো আমি দাদাকে একটু টাইম নিয়ে দেখিয়ে দিতে বলবো।
হুম।
প্রতি গাড়ির সাথে একটি ফুল হেলমেট থাকবে, যদি হাফ হেলমেট নিতে চান হাফ হেলমেট থাকবে।
হুম। আচ্ছা, কি কোম্পানির হেলমেট এটা?
আর এটা আমাদের জিবি কোম্পানির হেলমেট, কিন্তু আমি দেখিয়ে দিতে বলবো আইএসআই মার্ক দেওয়াই হেলমেট আছে।
হুম। আচ্ছা।
আমরা উইদাউট আইএসআই মার্কওয়ালা হেলমেট কখনো দিই না আজ পর্যন্ত, যতদিন শোরুম ওপেনিং হয়েছে আমাদের।
হুম।
আর এই যে গরম, এই গরমের মানুষের বাঁচার জন্য একটি করে ছাতা দিচ্ছি আমরা, একটি ছাতা দেব, তার সাথে দেবো গান শোনার জন্য মিউজিক যারা পছন্দ করেন তার সাথে একটা ব্লুটুথ হেডফোন দেবো।
হুম। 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 হুম।
রাতে অন্ধকারে টর্চ টর্চ লাইটের একটা আমরা ব্যবস্থা রেখেছি, সেই টর্চ লাইটও দেবো। প্লাস এটা জাস্ট স্যাম্পলের জন্য আমি দু লিটার পেট্রোল প্রতি গাড়ির এগেনস্টে দেবো।
আচ্ছা।
এই টোটাল গিফটটা কিন্তু থাকছে খানাকুল নিউজ চ্যানেলের জন্য। যারা এসে একমাত্র বলবেন আমি খানাকুল নিউজ চ্যানেল দেখেই এসেছি, তাদের জন্যই এই গিফট।
হুম।
আদারওয়াইজ যারা বলবেন না তারা শুধু হেলমেট নিয়ে গাড়ি নিয়ে যেতে হবে।
দাদা, আপনি অনেক কিছুই অফার দিলেন, তো খানাকুল নিউজ চ্যানেলের দর্শকদের জন্য স্পেশাল কি অফার দেবেন তাহলে?
হুম দেখুন দাদা, সব কিছুই তো একটা কস্টিংয়ের মাধ্যমে আসে, আমার একটা গাড়ি সেল করা থেকে, গিফট দেওয়া থেকে।
হুম। হুম।
তবুও আপনাদের যে ভালোবাসা, আপনার চ্যানেলের যে রেসপন্স আমরা পেয়েছি, আপনার একমাত্র খানাকুল চ্যানেল নিউজের যে ব্যবহার বা তপনবাবুর যে ব্যবহার, তার জন্য আমি প্রতি গাড়ির ক্ষেত্রে যা অফার দিয়েছি সব নিয়ে প্রতি গাড়িতে পাঁচশো টাকা করে অফ দেবো।
হুম। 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 হুম।
কিন্তু আমাকে বলতে হবে আমি তপনদার চ্যানেল দেখে এসেছি বা খানাকুল নিউজ চ্যানেল দেখে আমি এসেছি, আমি প্রতি গাড়িতে যা রেট আছে তার থেকে স্ট্রেট ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট করে দেবো।
হুম। পাশাপাশি হেলমেট হেলমেট এগুলো দিয়ে।
তার সাথে তার সাথে থাকবে আমাদের হেলমেট থাকছে, আপনার গরমের জন্য আমরা একটা ছাতা দিচ্ছি, যেটা আমাদের বেসিক্যালি গ্রামে ইউজ হয়ে থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
সন্ধেবেলা টর্চ লাইটের দরকার হয়, সেই জন্য একটা এভারেডি কোম্পানির আমরা টর্চ লাইট দিচ্ছি।
হুম।
একটা ব্লুটুথ হেডফোন দিচ্ছি আমরা। তার সাথে এটা জাস্ট স্যাম্পেলের জন্য আমরা দু লিটার পেট্রোলও দেবো গাড়িতে।
আচ্ছা। আচ্ছা।
এমনকি এই সব অফারের সাথেও কিন্তু দাদা আপনাকে ধরতে হবে, আমি একটা মবিল চেঞ্জ করে দিচ্ছি প্রতি গাড়িতে, প্লাস তার সাথে আবার আপনার একটা সার্ভিসিংও করিয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ।
সব কিছুই কিন্তু একটা কস্টিংয়ে।
হুম।
এইগুলো সবই করা হচ্ছে একমাত্র Khanakul News চ্যানেলের জন্য।
হুম।
এই অফার অন্য কোনো চ্যানেলে আপনি পাবেন না। সেই জন্য বারবার বলছি, আপনার এসে বলতে হবে আমি Khanakul News চ্যানেল থেকে এসেছি, আমার এই অফারগুলো চাই, আমি সেই জন্য দেবো।
হুম। হুম। আচ্ছা, অ্যাড
এর সাথে আমি বলে দিই আমার ঠিকানাটা, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা একটু প্লিজ নোট করে নিতে বলবো সবাইকে।
ঠিকানাটা কি আছে? হুম। হুম।
Eight two four zero eight two triple eight seven এক নম্বর হলো, দু নম্বর seven two seven eight double four six one six seven, তৃতীয় নম্বর হচ্ছে three seven zero zero three zero double nine one six eight.
হুম। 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 হুম।
এই তিনটি নাম্বার সবসময় আমাদের খোলা থাকে।
হুম। হুম।
তো যে কোনো অসুবিধায় হলেও আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম।
আপনাদের রাস্তা বুঝতে অসুবিধা হলে আমি রুট ম্যাপটা একটু বাইরে থেকে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো।
হুম।
বেসিক্যালি আমরা এই জায়গাটা হচ্ছে ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড।
হুম।
আপনার রাউতলা যে ফুটবল মাঠটা আছে, রাউতলা ফুটবল মাঠের ঠিক অপোজিটে আমাদের বাইকার স্টুডিও শোরুমটি।
হুম।
আগেরবার আপনাদের অনেকেরই এই লোকেশানটা বুঝতে অসুবিধা হয়েছে, আমি সেই জন্যে আপনাদের বলে দিচ্ছি বারবার, আমাকে কোনো অসুবিধা নেই, যখন খুশি আপনি ফোন করুন আমাদের লোকেশান জানার জন্যে।
হুম।
একটা মেন স্টপেজ হচ্ছে, সেটা হচ্ছে ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড। আমাদের একদম ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড হচ্ছে নিয়ার লোকেশান।
হুম।
যারা খানাকুল থেকে আসবেন তারা খানাকুলের সাইড থেকে গণেশপুর আসবেন, গণেশপুর থেকে নতিবপুর, নতিবপুর থেকে আমাদের মুচিঘাটা।
হুম। ঝিকিরা, ঝিকিরা।
টোটাল আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে আসতে।
হুম।
তার মধ্যেও যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই আপনাদের ফোনে হেল্প করে দেবো অ্যাড্রেসটা বলার জন্য।
ঝিকিরা জয়পুর হাওড়া।
ঝিকিরা জয়পুর হাওড়া আমাদের প্রপার লোকেশান।
হুম।
তবুও বলে রাখি, যারা গুগল ম্যাপে বাইকার স্টুডিও নামে সার্চ করবেন, আমাদের নিজস্ব ম্যাপ দেওয়া আছে, ম্যাপে গিয়েও সার্চ করলে আমরা আপনারা আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
হুম। হুম।
নমস্কার, খানাকুল নিউজের সকল দর্শককে আমাদের শোরুমে সাদর আমন্ত্রণ জানাই।
হুম।
আপনাদের যদি দশ হাজার টাকার বাইক দরকার হয় আপনারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমার কাছে কিন্তু দশ হাজার টাকা বাইকের বেশি স্টক নেই।
হুম।
আপনি এই স্টকটি যদি নিজেরা নিতে চান আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
পাশাপাশি অন্যান্য বাইকও ধরে।
পাশাপাশি অন্যান্য বাইক তো আপনাদের দেখালামই, এছাড়াও আমাদের কাছে অনেক বাইক আছে। আপনাকে সব বাইকে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, কোনো বাইকের আদার্স রিকোয়ারমেন্ট থাকলে এছাড়া আমাদের জানাবেন, আপনার আমরা নিশ্চয়ই আপনাদের জন্য সেই বাইক নিয়ে চলে আসবো। নমস্কার, খানাকুল নিউজের সকল দর্শককে আমাদের শোরুমে আমন্ত্রণ রইল। আপনারা দশ হাজার টাকা বাইকের পাশাপাশি আমরা যেটা দেখেছি আরও বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের গাড়ি আমাদের কাছে রয়েছে। শুধু এইখানে নয়, আমাদের গোডাউনে আরও গাড়ি, কারণ এটা খুব ছোট জায়গা, এখানে অত পরিমাণ গাড়ি রাখা সম্ভব হয় না। আপনাদের যার যেরকম রিকোয়ারমেন্ট আপনারা শোরুমে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফোনে কন্ট্যাক্ট করুন, আমরা যাবতীয় হেল্প বা সাহায্য আপনাদের করব গাড়ি নেয়ার ক্ষেত্রে। গাড়ি নেয়াতে কোনো অসুবিধা অসুবিধা আপনার হবে না। আমাদের ফোন টোটালি চব্বিশ ঘন্টা খোলা থাকে, আপনারা যখন খুশি ফোন করতে পারেন।
হুম
আর আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের তো গাড়ি দেখালাম, স্কুটি, বাইক। আপনাদের যদি আরও কিছু রিকোয়ারমেন্ট থাকে সেগুলো আমাদের জানাবেন, আমরা সেই গাড়িগুলোই আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা আরামসে এখান থেকে নিয়ে যেতে পারবেন। ফাইন্যান্সের জন্য কোনো ভয় পাওয়ার দরকার নেই। আমাদের কাছে এখানে আসবেন, এক ঘন্টা টাইম দেবেন, আপনার ইজি ফাইন্যান্স করে আপনাকে সব কিছু বুঝিয়ে দিয়ে আপনার মোবাইলে সেই অ্যাকাউন্ট নাম্বার খুলিয়ে দিয়ে আমরা সব চেক করিয়ে দেবো যে আপনার কত মাসে ইএমআই হচ্ছে না হচ্ছে, টোটাল জিনিস। কেননা আগেকার মতো কোনো সিস্টেম নেই, আপনারা কোনো স্ক্যামে যুক্ত হবেন না।
হুম হুম
কেননা এখন আর সেই সিস্টেমটা নেই যে আপনি ক্যাশ টাকা কারো হাতে দেবেন।
হুম
আমাদের এখানে যে ফাইন্যান্স হবে সেই ফাইন্যান্সে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই আপনার ইএমআইটা ডিডাকশান হবে। তো এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। কারণ আগেরবার অনেক রিকোয়ারমেন্ট বা অনেক কোয়ারি আমাদের কাছে এসেছিলো যে দাদা আমরা ফাইন্যান্সে গাড়ি নিয়ে আমাদের এক্সট্রা টাকা পেমেন্ট অনেক করতে হয়েছে, সেক্ষেত্রে আমরা একটা ভয় পাচ্ছি। আমার কাছে আসুন আপনারা, আমি টোটাল আপনার যে ক্যালকুলেশন বা যেভাবে আপনি ইএমআই দেবেন, কোন মাসে গিয়ে আপনার শেষ হবে, সব কিছু আমরা আপনাদের বুঝিয়ে দেবো। কেননা এটা একটা রেপুটেটেড চ্যানেলে আমরা ভিডিও করছি। আশা করব আপনার সকল দর্শককে যেরকম আগেরবার খুশি করতে পেরেছি, অনেকে এখানে থেকে গেছেন একদিন তারপরে গেছেন, এই আন্তরিকতা যেন সারা জীবন থাকে। আশা করছি পরের ভিডিওতে আবার নতুন কিছু স্টক দেখাতে পারবো। এই বলে আমার আজকের ভিডিও শেষ করলাম।
সকল।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.